শিক্ষা দপ্তরের ভবনে ঝুলছে তৃণমূলের ব্যানার, বিতর্কের মুখে মহকুমা শিক্ষা আধিকারিক। সরকারি অফিস আর তৃণমূলের কার্যালয় এক হয়ে গেছে কটাক্ষে বিজেপি। এসব বিজেপি সিপিএমের কাজ, পাল্টা অভিযোগ তৃণমূলের। বিষয়টি আমাদের জানা নেই, দাবি মহকুমা শিক্ষা আধিকারিকের। তৃণমূলের শহীদ সমাবেশের 4 দিন পরে দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের পলাশডিহায় দুর্গাপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও চক্র উন্নয়ন আধিকারিকের ভবনে দেখা গেল ঝুলছে 21শে জুলাই ধর্মতলা চলো রাজনৈতিক ব্যানার। সৌজন্যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি কর্তৃক প্রচারিত। স্কুল ইন্সপেক্টরের অফিসে ঢোকার মুখেই টাঙানো রয়েছে এই ব্যানার, যাকে ঘিরে শুরু হলো বিতর্ক। তৃণমূলের কার্যালয়ের সাথে সরকারি অফিস গুলিয়ে দেওয়া হচ্ছে বলে কটাক্ষ বিজেপির জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, 21শে জুলাই ধর্মতলা চলো এই রাজনৈতিক ব্যানার একেবারে শিক্ষা দপ্তরের অফিসের বাউন্ডারির ভেতর। সমস্ত সরকারি অফিসগুলোর তৃণমূলের দলীয় কার্যালয় করার চেষ্টা করছে তৃণমূলের নেতারা। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, আমরাও প্রতিবাদে নামব। পাল্টা কটাক্ষ করে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, 4 দিন আগে শহীদ সমাবেশ হয়েছে, আমাদের তৃণমূলের লোকেরা এইসব কাজ করতে পারে না। প্রচারের আলোয় আসার জন্য বিজেপি আর সিপিএম মিলে এই ব্যানার সরকারি অফিস ভবনে টাঙিয়ে দিয়েছে। সরকারের কাজকে কালিমা লিপ্ত করতে চাইছে ওরা। যদিও মহকুমার শিক্ষা আধিকারিক রীতা প্রতীক ঘোষের দাবি, এই বিষয়টি আমার জানা নেই, কে বা কারা টাঙিয়েছে সেটাও আমাদের নজরে নেই। যদিও ছবি করার সাথে সাথেই এই ব্যানার সরিয়ে দেওয়া হয়। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কি বলবেন? সরকারি অফিসের ভেতরে এভাবে কি রাজনৈতিক ব্যানার কেউ দিতে পারে?
আজকে 25 তারিখ, ধুলোর হয়ে গেছে। কবে 21শে জুলাই গেছে খবর নিয়ে দেখুন, সিপিএম বিজেপি লাগিয়েছে ওরা, নিয়ে আমাদের নাম দিচ্ছে।
বিজেপি বলছে যে
এত ননসেন্স আমাদের তৃণমূলের লোক নাই যে 25 তারিখ পর্যন্ত ব্যানার টানা থাকবে, তারপর শিক্ষা দপ্তরে প্রেসের তো ভয় আছে সবাইকে, না ভয় নেই তো ওরা প্রেসকে দেখাবার জন্য এসব করেছে। খবরটা লেন ভালোভাবে, আমাকে এসে ঘুরে বলবে। ওই দায়িত্ব নিয়ে বলছি, সব সিপিএম আর বিজেপির কাজ, কোনো কিছু তো পাচ্ছে না, ওরা এসবগুলো করে উঠে।
সরকারের কাজকে কালিমা লিপ্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।